রাইকার জঙ্গলে এসে বিপাকে পড়েছে বাঘ। বন দপ্তরের ফাটানো শব্দবাজির দৌরাত্ম্য সহ্য করতে না পেরে বাঘ রাইকা ছেড়ে ঝাড়খণ্ড সীমানাবর্তী বান্দোয়ানেরই কুচিয়া অঞ্চলের রয়েলডি গ্রাম সংলগ্ন মাকড়চোটা পাহাড়ে অবস্থান করছে। সোমবার ভোর রাতে বাঘ রাইকা ছেড়ে এই মাকড়চোটা পাহাড়ে ঢুকে পড়ে। এখান থেকেও বাঘকে তাড়াতে একইভাবে হুলাপাটিকে সঙ্গে নিয়ে বন দপ্তর শব্দবাজি ফাটিয়ে ঝাড়খণ্ডের বুড়াবুড়ি পাহাড় পার করে দলমা পাহাড়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে রাতের অন্ধকারে। সূত্রের খবর, ওপারে ঝাড়খণ্ডের বন দপ্তর হুলাপাটিকে সঙ্গে নিয়ে বাঘকে তাদের সীমান্তে ঢুকতে না দেওয়ার জন্য চালাচ্ছে অভিযান। তাই বাঘ পড়েছে বিপাকে, এখন সে যাবে কোথায়? অন্যদিকে বন দপ্তরের এ ধরনের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই নানান মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এ বাঘ বাঘটাকে একটু ইয়ে মানে তাড়াতে আর কি।
বাঘ তাড়াতে তো আপনারা কি কি ব্যবহার করছেন তাড়ানোর জন্য?
আমরা এখন আপাতত পটকা নেই, পটকা ফুটাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এইগুলো যেমন এটা আছে, ইয়ে আমাদের এটা এই মশালটা আছে।
হুলা। মশাল দিয়ে
যখন এক উনি আসবেন তাড়া করতে, তখন আমরা ওইটা ব্যবহার করি, নতুবা আমরা ব্যবহার এটা ব্যবহার করি না।
আগুন আগুন জ্বালছেন?
আগুন জ্বালাও
আগুন জ্বালাচ্ছেন। তো এখন বাঘটা কোথায় রয়েছে?
এই মাকড়চোটা পাহাড়ে,
মাকড়চোটা পাহাড়ের জঙ্গলে রয়েছে। ওটা ঝাড়খণ্ড থেকে কত দূর?
ঝাড়খণ্ড থেকে মোটামুটি হাফ কিলোমিটার।
Half kilometre. তো ওটা কি ঝাড়খণ্ডের দিকেই বাঘটাকে নিয়ে যাচ্ছেন না বেঙ্গলের দিকে?
না, এখন তো ঝাড় ঝাড়খণ্ড দিকে মৌসুমটা নিয়েছেন আর কি, ঝাড়খণ্ড দিকে নেওয়া যাবে।
হ্যাঁ,
এইখানে আমরা তখন সকাল আলোবেলা থেকে আমরা শুনছি যে আমাদের পাহাড় দিকে বাঘ এসেছে। তো ওইটার জন্যেই এখন আমরা এই বাড়ির থেকে আমরা এইখানে এই নিশিজন্যায় মোড়ে এইখানে এসে আমরা পাহারা করছি।
বন
আমরা হুলা টিমে থেকে আছি।
কতজন রয়েছেন?
হ্যাঁ, এখন আমাদের মানে ভাগাভাগি হয়েছে তো, আমাদের এদিকে পাঁচজন আছে,
হ্যাঁ, আর কতজন রয়েছে ওদিকে?
ওইদিকে পাঁচজন রয়েছে। আর মানে আমাদের মানে কাজে গেছিল তো, এখন এই মাত্র বাইরে পারে।
না, ওইদিকে গঙ্গামার না, না ওই পাশে গঙ্গামার না।